এ গাবু,
হুম।
ঘুমাইছাস? আমার তো ঘুম আসে না রে।
কেন ঘুম আসে না কেন?
শিউলি ফুলের পিড়িতে ভাইসা গেলাম।
এমন ভাষাইন্না বিড়িতে পড়তে তো তোমারে আগে দেখি নাই।
না ভাইসা উপায় আছে? চার চারটা বাড়ি আর 10 কোটি টাকা তো মুখের কথা না। আজ শিউলির বাড়িতে গেছিলাম, বাপ রে, বাড়ি তো না, রাজপ্রাসাদ। মন্ডাই কইতাছে আইজ রাইতে ইহারে বিয়া কইরা প্রাসাদে উঠা পড়ি।
তুমি আজকে ওনার বাড়িতে গেছিলা? হ্যাঁ, কই আমারে তো কও নাই।
কে তরে কইতে কে? তুই কি আমার মুরব্বী নাকি? আইসা গাবু, কমু নাকি শিউলিরে মনের কথাটা?
হ, তুমি কইলা আর হ্যাঁ শুনছে।
শুনবো না কে? হ্যাঁ কি বয়রা নাকি?
রাজি তো আর হইব না।
আরে ওইতেও পারে, মহিলা মানুষের মন।
কারে ফোন দাও?
শিউলিরে
কি?
দেহি একটা টোকা মাইরে যা থাকে কপালে।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
কে?
আগে সালামের জবাব দেন ম্যাডাম। একজন মুসলমান হিসাবে সালামের জবাব দেওয়া বিরাট কর্তব্য।
ওয়ালাইকুম আসসালাম। কে?
ফাট্টু,
ফাট্টু? কোন ফাট? ও আচ্ছা, ফাট্টু সাহেব। এত রাতে?
আপনার হাটের খবর নিতে ফোন দিলাম।
এত রাতে হার্টের খবর নিতে ফোন দিয়েছেন মানে?
হালকা ঘুমে ধরছিল, স্বপ্নে দেখলাম আপনি হার্ট অ্যাটাক করছেন, ঘুমটা ভেঙে গেল, তাই আপনারে ফোন দিলাম। আপনি বেঁচে আছেন না মরে গেছেন সেটা জানার জন্যে।
না, বেঁচেই আছি, কিন্তু এত রাতে আপনার ফোন দেওয়া উচিত হয়নি। আপনি তোমার ঘুমটাই ভাঙিয়ে দিলেন।
Sorry madam. Madam, ঘুম যখন ভেঙেই গেছে তখন একটা কথা কব।
বলুন,
কথাটা খালি শুনবেন, এখনই জবাব দেওয়ার দরকার নাই, চিন্তা ভাবনা করে জবাব দিন, সমস্যা নেই।
কি কথা? Hello,
I love you,
কি?
I love you.
এই স্টুপিড, তুই জানিস তুই কার সাথে কথা বলছিস? ইডিয়েট কোথাকার! এক থাপ্পড় মেরে তো দাঁত ফেলে দিব।
কি কইলো মামা?
হ্যাঁ, একই কথা কইল, I love you. হ্যাঁ, আমারে ভালোবাসে, কিন্তু শিউলি কইল ভালোবাসা কি লাভ, আমাগো ভালোবাসা তো সমাজে মাইনে নিব না।
কেন মামা, সমাজ মাইনে নেবে না কিসের জন্য?
এটা সমাজের জিগা, আমারে জিজ্ঞাসা কে? ঘুমা।
আসতে পারি?
জি আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাস্টমারদের ফিউনারাল সার্ভিসের কথা বলে প্রেমের প্রস্তাব পাঠান, রাতে বিরাতে I love you message দেন। হুম?
আচ্ছা ভাইজান, আপনি কোত্থেকে আসছেন বলেন তো?
থানা থেকে এসেছি।
জি।
জি, আসুন, একসাথে লাঞ্চ হবে।